আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির বিরতিতে নাহু সরফের কোর্সের তৃতীয় নম্বর দরস এখন হবে ইনশাআল্লাহ। তো গত দর্শে মুরাব মাবনির আলোচনা চলতেছিল এবং আলোচনা হয়েছিল মুরাব দুই প্রকার। একটি হলো ইসমে মুতামাক্কিন যখন তারকিবে ওয়াকে হবে, আরেকটি হলো ফেইলে মুজারে যখন নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস থেকে খালি হবে। এই দুইটার ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে, উদাহরণ সহ সেখানে আলোচনা করা হয়েছে। এরপরে বলা হয়েছিল যে মাবনি মোট ছয়টি তিন প্রকার। মাবনি মোট ছয়টি তিন প্রকার। মাবনি আসল, মুসাবায়ে মাবনি, মাবনি বিশর্ত। মাবনি আসল তিনটি, ফেইলে মাজি, আমরে হাজির মারুফ আর জুমলায় হুরুফ তথা সমস্ত হুরুফ। বলেছিলাম ফেলে মাজি মানে দুনিয়ার যত মাজির সিগা আছে ফেলে মাজি সব মাবনি, একটাও মাজির সিগা কি না মুরাব না, সব মাবনি। এর অর্থ হইল ফেলে মাজি। আমরে হাজির মারুফ, আমরের তো অনেক গর্দান আছে, বারোটি গর্দান আছে, সবগুলো না, শুধু আমরে হাজির মারুফ এখানে লক্ষণীয়। আমরে হাজির মারুফ মাজহুলও না, আমরে গায়েব মারুফ মাজহুলও না, শুধু আমরে হাজির মারুফের যে সিগাগুলো আছে এগুলো মাবনি এবং মাবনি আসল। কথা কি বুঝছো নাকি? আমরে হাজির এর মধ্যে কোনটি শুধু আমরে হাজির মারুফ। আমরে হাজির মারুফের যে সিগাগুলো সেইগুলো শুধু কি হবে? মাবনি আসল হবে। আর জুমলায় হুরুফ সমস্ত হুরুফ, এ ব্যাপারে বলেছিলাম গত দর্সের মধ্যে। সমস্ত হরফ বলতে কি বুঝায়? হরফ দুই প্রকার, হুরুফে আমেলা, হুরুফে গায়রে আমেলা। তো সমস্ত হরফ বলতে এই দুই প্রকার হরফই বুঝাইতেছে, যে দুনিয়াতে আছেই তো মাত্র দুই প্রকার হরফ, হুরুফে আমেলা আর হুরুফে গায়রে আমেলা।
এই দুই প্রকারের হুরুফের মধ্যে যে কোনো হরফ কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, যে কোনো কিতাবের মধ্যে আসবে, এজরার মধ্যে জিজ্ঞেস করবে যে এটা মোরাব না মাবনি, আপনি কি বলবেন? শুধু মাবনি না, মাবনি আসল। এটা কি হরফ চায় আমেলা হোক অথবা গায়রে আমেলা হোক, এটা কি হবে? মাবনি আসল হবে। বুঝছেন নি? পরিষ্কার হয়েছে? এবার আসেন মাবনি আসল এই তিন প্রকার, ফেলে মাজি, আমরে হাজির মারুফ, আর জুমলা হুরুফ মানে সমস্ত হুরুফ। দ্বিতীয় নাম্বার ছিল কি? মুসাবায়ে মাবনি। আর বলেছিলাম মুসাবায়ে মাবনি একটি ইসমে গায়রে মুতামাক্কিন, অর্থাৎ ইসমে গায়রে মুতামাক্কিন একশো তেত্রিশটি আট ভাগে যে বিভক্ত আছে, এই আট প্রকারের প্রত্যেকটা ইসিমি মুসাবায়ে মাবনি। এগুলো মাবনি আসল না, বরং মুসাবায়ে মাবনি। মাবনির সাথে কি রাখে? সাদৃশ্য রাখে, মুসাবা রাখে, মুসাবায়ে মাবনি। তাহলে এই আট প্রকারের যে কোনো প্রকারের যে কোনো ইসিম দিয়া যখন আপনাকে জিজ্ঞাসা করবে যে বলেন তো দেখি এটা মোরাব না মাবনি, বলবেন মাবনি। মাবনির কোন প্রকার? মুসাবায়ে মাবনি। মুজমারাত আছে, আসমে ইশারাত আছে, আসমে মাউসুলা, আসমে আফাল, আসমে আসওয়াত, আসমে জুরুফ, আসমে কেনায়া, মুরাক্কাবে বেনাই, এই আট প্রকারের যে কোনো প্রকার নিয়ে আপনাকে জিজ্ঞাসা করার পর আপনি কি বলবেন? এটা মুসাবায়ে মাবনি। মনে থাকবে তো? আর এই শব্দগুলো বারবার আপনাদের চর্চা করতে হবে, এজরা করতে হবে। কোনটি? ইসমে গায়রে মুতামাক্কিন বারবার পড়তে হবে। তো মুসাবায়ে মাবনি একটি ইসমে গায়রে মুতামাক্কিন। তিন নাম্বার হলো মাবনি বিশর্ত, মানে শর্তের সাথে মাবনি। শর্ত যদি পাওয়া যায় তাহলে মাবনি, আর শর্ত না পাইলে সে মোরাব হয়ে যাবে। এগুলো দুইটি। মাবনি বিশর্ত কয়টি? দুইটি। শর্তের মাধ্যমে মাবনি হবে এমন কয়টি? দুইটি। কোন দুইটি? সহজ, যে দুইটি মুরাব ছিল, মুরাব যে দুই প্রকার, এই মুরাবের দুইটি শর্ত যদি মুরাবের মধ্যে না পাওয়া যায়, এই দুইটির মধ্যে না পাওয়া যায়, তাহলেই সে মাবনি হয়ে যাবে, আর তার নাম হবে মাবনি বিশর্ত। যেমন এক নাম্বার হইল ইসমে মুতামাক্কিন যদি তারকিব ওয়াকে না হয় তাহলে মাবনি, মাবনি বিশর্ত। আর যদি তারকিব ওয়াকে হয় পড়েন নাই? এটা মুরাব। ইসমে মুতামাক্কিন যখন তারকিবে ওয়াকে হবে সে কি হয়ে যাবে? মুরাব হয়ে যাবে। আর যদি ইসমে মুতামাক্কিন তারকিবে ওয়াকে না হয় তবেই কি হবে? মাবনি বিশর্ত। দ্বিতীয় নাম্বার, ফেলে মুজারে যখন নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাসের সাথে হবে তখন এটা মাবনি বিশর্ত। আর যদি ফেলে মুজারে নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস ব্যতীত হয়, মুক্ত হয়, তাহলে তো এটা মোরাব। আগেই পড়ছেন মোরাব দুই প্রকার, এই দুই প্রকারই মাবনি যদি মোরাবের দুই শর্ত তার মধ্যে না পাওয়া যায়। কথাটা বুঝেন নাই আপনারা? মাবনি বিশর্ত সহজ কি? মুরাবের যে দুই প্রকার, এই দুই প্রকারের শর্ত না পাইলে এগুলো কি হয়ে যাবে? মাবনি বিশর্ত হয়ে যাবে। তাহলে সারাংশ কি দাঁড়ালো? মোরাব দুই প্রকার, একটা হলো ইসমে মুতামাক্কিন তারকিবে ওয়াকে হওয়া, দুই নম্বরে ফেলে মুজারে যখন নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাসে থেকে মুক্ত হবে। আর মাবনি মোট ছয়টি, কয়টি? তিন প্রকার। এক নম্বরে হলো মাবনি আসল তিনটি, মুশাবাহে মাবনি একটি, মাবনি বিশর্ত দুইটি, তিনটি একটি দুইটি, কয়টি হইলো? ছয়টি। মাবনি আসল তিনটি কি কি? ফেলে মাজি, আমরে হাজির মারুফ আর জুমলায় হরুফ তথা সমস্ত হরুফ। এখন আর ব্যাখ্যা করব না, ব্যাখ্যা আগেই দিছি। মুশাবাহে মাবনি একটি, ইসমে গায়রে মুতামাক্কিনের আট প্রকার যা আছে সব। আর তিন নম্বরে মাবনি বিশর্ত, এগুলো আরো সহজ। মাবনি বিশর্ত দুইটি, কোনটি? ওই মুরাবের যে দুইটি প্রকার, যদি মোরাবের শর্ত তার মধ্যে না পাওয়া যায় তবেই সে কি হয়ে যাবে? মাবনি বিশর্ত হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? এই হইল গিয়া মোরাব এবং মাবনির প্রকার আদি। মোরাব দুই প্রকার, মাবনি ছয়টি, তিন প্রকার। কথা বুঝছেন? এবার আসেন, এই মোরাব মাবনির এজরা কিভাবে করবেন, পদ্ধতি কি? মোরাব মাবনি আপনি কিভাবে চিনবেন, তার সহজ পদ্ধতি কি? আমরা হুসুট খাই এবং পেস লাগাই তখনই কোনো একটা শব্দ যখন আসে এবং জিজ্ঞাসা করা হয়, বলো দেখি এটি মোরাব না মাবনি, তখন ঝটপট আমরা বলে দিই মুরাব অথবা মাবনি। সিদ্ধান্ত নিয়ে নিই, কোনো ফিকির করি না। এই ফিকির না কইরা মোরাব অথবা মাবনি বলাটা এটা অপরাধ শুরুতে আপনাদের জন্য, এখন মুক্তাদিনদের জন্য। তাহলে কি করতে হবে? এখন যেটা বলবো এটা করতে হবে। আমার সাথে সাথে এই কথাগুলো মুখস্থও করতে হবে আপনাদের। মোরাব মাবনির এজরার জন্য কি করতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা আলোচনা মজাদার আলোচনা। সেটা কি? প্রথম কথা হলো, কোনো একটি শব্দ দেখেই বলবে না যে এটা মোরাব না মাবনি। বলেন কি বললাম? কোনো একটি মোরাব না মাবনি। বরং দেখতে হবে এই শব্দটি ইসিম না ফেল না হরফ। বলেন, আবার বলেন দুইটা কথা। কোন একটি শব্দ দেখেই বলবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে প্রথমে এটা ইসিম না ফেল না হরফ। ক্লিয়ার হয়েছে কথা? যদি শব্দটা হরফ হয় তাহলে নির্দ্বিধায় বলে দিবে এটা মাবনি আসল, শেষ, এর কিচ্ছা শেষ। কথা বুঝে নেই। যদি শব্দটা কি হয়, হরফ হয়, তাহলে নির্দ্বিধায় বলে দিবে মাবনি আসল। চাই হরফটা হুরুফে আমেলা বিয়াল্লিশটির মধ্যে কোনো একটা হোক, অথবা হুরুফে গায়রে আমেলা ওই যে খাতেমার তিন ফসলের তৃতীয় নাম্বার ফসল এর মধ্যে হোক, হরফ হইলেই তাকে বলতে হবে কি মাবনি আসল। কথা কি বুঝে আসছে? আবার বলছি ছোট্ট করে, কোনো একটি শব্দ দেখলেই বলবে না যে এটি মোরাব না মাবনি, বরং প্রথমে দেখতে হবে শব্দটি ইসিম না ফেল না হরফ। যদি শব্দটি হরফ হয় তাহলে নির্দ্বিধায় বলে দিবে এটা মাবনি আসল, মবনি না মাবনি, মাবনি আসল। আর যদি শব্দটি ফেল হয়, কি হয়, তবুও বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে এটা ফেলে মারুফ, ফেলে মাজি, নাকি ফেলে আমর, নাকি ফেলে মুজারে। ভালো করে খেয়াল করে শুনেন, যদি শব্দটি ফেল হয় তবুও সাথে সাথে বলবে না যে এটা মোরাব না মাবনি, বরং তিনটে জিনিস দেখবে, ফেলটা কোন ক্যাটাগরির ফেল, এটা কি ফেলে মাজি, নাকি আমরে হাজির মারুফ, নাকি ফেলে মুজারে। যদি ফেলটি ফেলে মাজি বা আমরে হাজির মারুফ হয়, বলেন কি বললাম, তাহলে নির্দ্বিধায় ফতোয়া দিয়ে দিবেন এটা মাবনি আসল। ফেলে মাজি হইলেও মাবনি আসল, আমরে হাজির মারুফ হলেও মাবনি আসল। আর যদি ফেলটি ফেলে মুজারে হয় তবুও সাথে সাথে বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে এই মুজারের সাথে নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস যুক্ত না মুক্ত। কথাই বুঝে নেই। যদি ফেলে মুজারের সাথে নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস যুক্ত হয় তাহলে এটা মাবনি, মাবনি বিশ শর্ত। আর যদি ফেলে মুজারের মধ্যে নুনে তাকিদও নেই, নুনে জমা মুয়ান্নাসও নেই, তাহলে এটা মোরাব। কথা কি বুঝছেন নাকি? আর যদি এই শব্দটি ইসিম হয়, কি হয়? ইসিম হয়, তাহলেও সাথে সাথে দেখেই বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং প্রথমে দেখতে হবে এটা ইসমে মুতামাক্কিন না ইসমে গায়রে মুতামাক্কিন। যদি শব্দটি ইসমে গায়রে মুতামাক্কিন হয় তাহলে নির্দ্বিধায় বলে দিবে এটা মুশাবাহে মাবনি। ইসমে গায়রে মুতামাক্কিনের আট প্রকারের যে কোনো প্রকার হোক না কেন বলে দিবে কি এটা মুশাবাহে মাবনি। আর যদি শব্দটি ইসমে মুতামাক্কিন হয় তবুও সাথে সাথে বলে দিবে না এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে এটা মুরাক্কাব মাল গায়ের না গায়রে মুরাক্কাব মাল গায়ের। অথবা এই শব্দটাকে এভাবেও বলতে পারেন এটা মুরাক্কাব মাল আমেল না গায়রে মুরাক্কাব মাল আমেল, মানে এই শব্দটা কি আমেলের সাথে সংযুক্ত হয়েছে নাকি আমেল ছাড়া। এটাকেই আমরা আমাদের ভাষায় বলি তারকিবে ওয়াকে হওয়া না হওয়া। যে শব্দটা তারকিবে ওয়াকে হয়েছে, এটা আমি বারবার বলেছি আপনাদেরকে, এর অর্থ হলো সে আমেলের সাথে সম্পৃক্ত, আমেলের সাথে সংযুক্ত হয়েছে। কারণ কোনো আমেল ছাড়া কোনো শব্দের শেষে এরাব হতে পারে না। কথা বুঝে নেই? তাহলে কোনো শব্দের শেষে যদি এরাব হয় তাহলে নিশ্চিত বোঝা যাবে আমেলের সাথে সে সম্পৃক্ত, মুরাক্কাব মা আল আমেল তাকে বলা হবে। আর যদি ইসমে মুতামাক্কিন কিন্তু শেষে কি নেই, এরাব নেই, তাহলে বুঝতে হবে এটা মুরাক্কাব মাল আমেল হয় নাই, গাইরে মুরাক্কাব মাল আমেল হয়েছে, আমেলের সাথে সে সম্পর্ক রাখে নাই, সম্পৃক্ত নেই। কথা কি বুঝছেন? এই কথাটাকে ছোট করে এভাবে বলবেন, যদি শব্দটি ইসিম হয় তাহলে সাথে সাথে বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখবে ইসমে মুতামাক্কিন না ইসমে গায়রে মুতামাক্কিন। যদি শব্দটি ইসমে গায়রে মুতামাক্কিন হয় তাহলে সাথে সাথে বলে দিবে যে এটা মুশাবাহে মাবনি হয়েছে। আর যদি শব্দটি ইসমে মুতামাক্কিন হয়, ইসমে মুতামাক্কিন চিনবেন কি করে বলেন তো? হ্যাঁ, ইসমে গায়রে মুতামাক্কিনের আট প্রকারের কোন প্রকার না হইলেই শব্দটি কি হবে? মাশাআল্লাহ, মনে আছে আপনাদের। এবার শব্দটি যদি ইসমে মুতামাক্কিন হয় তবুও আপনি সাথে সাথে বলে দিবেন না এটা মোরাব না মাবনি, বরং আপনার দেখতে হবে যে ইসমে মুতামাক্কিন এটা মুরাক্কাব মাল আমেল না গায়রে মুরাক্কাব মাল আমেল, অর্থাৎ ইসমে মুতামাক্কিনটা তারকিবে ওয়াকে হয়েছে নাকি তারকিবে ওয়াকে হয়নি। যদি ইসমে মুতামাক্কিন মুরাক্কাব মাল আমেল হয়, অর্থাৎ তারকিবে ওয়াকে হয়, মানে তার শেষে যদি এরাব হয়, আমি আর কতভাবে বুঝাবো? তাই ইসমে মুতামাক্কিন যদি মুরাক্কাব মালে আমেল হয়, নির্দ্বিধায় বলে দিবেন এটা মুরাব। এটাকেই বলা হয়েছে ইসমে মুতামাক্কিন যদি তার কি ওয়াকে হয়। আর যদি দেখেন ইসমে মুতামাক্কিন হয়েছে বটে, এটা আমি আগের দরসে বিস্তারিত আলোচনা করছি, ইসমে মুতামাক্কিন হয়েছে কিন্তু তার কি ওয়াকে হয় নাই, মানে ইসমে মুতামাক্কিন হয়েছে শব্দ কিন্তু শেষে কোনো এরাব নেই তার, তাহলে আপনি বলবেন যে এটা ইসমে মুতামাক্কিন হয়ে হওয়ার পরেও sorry, I am very sorry যে আমি আপনাকে মুরাব বলে ফতোয়া দিতে পারতেছি না, কারণ আপনার সাথে আমেল নেই, আপনি তার কি ওয়াকে হইতে পারেন নাই। এর জন্য ইসমে মুতামাক্কিন হওয়া সত্ত্বেও যদি মুরাক্কাব মাল আমেল না হয়, অর্থাৎ তার কি ওয়াকে না হয়, অর্থাৎ শেষে যদি আরব না হয়, তাহলে ওই ইসমে মুতামাক্কিনও কি হবে? মাবনি আলা সুকুন, সাকিনের উপরে মাবনি হবে। কথা বুঝেন নাই? যেরকম জায়েদ, এটা মাবনি আলা সুকুন। খালেদ, এটা মাবনি আলা সুকুন, কারণ জাইদুন হয় নাই, খালিদুন হয় নাই, জায়েদ শেষে আরব হয় নাই, সাকিন। কথা বুঝে নাই? ইসিমরে তো কেউ সাকিন দিতে পারে না, সাকিন তো হয় ফেইলের মধ্যে। কথা বুঝে নাই? হুরুফে জাজেমা এসে জজম প্রদান করে ফেইলে, ইসিম কখনো কি হয় না, কেউ আইসা সাকিন দিতে পারে না। এরপরেও যখন ইসিমে দেখবেন সাকিন হয়ে রয়েছে, তার মধ্যে কোনো আরব নাই, বুঝতে হবে এর কোনো দুনিয়াতে সম্পর্ক নাই, তার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, কোনো আমেল তার সাথে সম্পর্ক রাখে নাই। কথা কি বুঝে আসছে নাকি? এটা গায়রে মুরাক্কাব মাল আমেল হয়ে গেল। কি হইলো? গায়রে মুরাক্কাব মাল আমেল হলো। তাহলে তাকে কি ফতোয়া দিতে হবে? যে এটা মাবনি আলা সুকুন, সাকিনের উপর এই ইসমে মুতামাক্কিন কি হয়েছে? মাবনি হয়েছে। এবার আমি ছোট্ট করে এই ব্ল্যাকবোর্ডটা আনো, তাড়াতাড়ি আনো। হুম, মুছো মুছো মুছো, তাড়াতাড়ি আরেকজন মুছো, মুছা দাও। এই যে দেখেন, সবাই খুব খেয়াল করেন, এই যে একটা ধরেন কোনো একটা লফজ দেখেই সাথে সাথে বলবে না যে এটা মোরাব না মাবনি।
বরং দেখতে হবে এই শব্দটি ইসিম না ফেল না হরফ। যদি শব্দটি হরফ হয় তাহলে নির্দ্বিধায় বলে দিবে এটা মাবনি আসল। কথা বুঝে আসছে? আর যদি এই লফজটি শব্দটি ফেল হয় তবুও সাথে সাথে বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে কি দেখতে হবে যে এটা ফেলে মাজি নাকি আমরে হাজির মারুফ নাকি ফেলে মুজারে। কোন একটা শব্দ ফেল হইলেও সাথে সাথে বলে দিবে না এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে এই ফেলটা কোন ধরনের ফেল, এটা ফেলে মাজি না আমরে হাজির মারুফ নাকি ফেলে মুজারে। যদি ফেলে মাজি অথবা আমরে হাজির মারুফ হয়, কি বললাম? ফেলে মাজি অথবা আমরে হাজির মারুফ হয়, এই উভয়ের কোনো একটা হইলেই তাকে ফতোয়া দিয়ে দিবেন মাবনি আসল। কথা বুঝে আসছে? আর যদি মুজারে হয়, ফেলে ফেলটা যদি কি হয় ফেলে মুজারে হয়, তবুও সাথে সাথে বলে দিবে না যে এটা মুরাব না মাবনি, বরং দেখতে হবে বা নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস, মানে বা মানে সাথে, বা নুন হায়ে তাকিদ মানে নুনে তাকিদের সাথে ও নুনে জমা মুয়ান্নাস এবং নুনে জমা মুয়ান্নাসের সাথে কিনা এটা দেখবে। বা নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস নাকি বে, বে মানে ছাড়া, কথা বুঝে নাই? বে নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস। ফেলে মুজারে হইলে সাথে সাথে বলে দিবে না মোরাব না মাবনি, লেখবেন পরে, মুরব্বী লেখেন পরে, আগে খেয়াল করেন, আর নাহলে বুঝা হইব না, লেখা হইব না, বাদে একুলো যাইব ওইকুলো যাবে। কথা শুনেন আগে খেয়াল করে। যদি এই ফেলটা ফেলে মুজারে হয় তবুও সাথে সাথে বলবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে বা নুন হায়ে তাকিদ, বা মানে সাথে, আগেই তো বলতে আছি, নুনে তাকিদ মানে নুনে তাকিদ, তে বা নুনে তাকিদ অর্থ কি হবে বলেন? নুনে তাকিদের সাথে ও নুন হে নুনে জমা মুয়ান্নাস, নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাসের সাথে নাকি বে নুন হায়ে তাকিদ, বে মানে ছাড়া, বে নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস, নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস ছাড়া, মানে নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস যুক্ত নাকি মুক্ত? আপনারা বানিয়া পেস লাগছে না, যুক্ত মুক্ত। এবার খুশি তো? বাঙালির বাঙালি, ফার্সি তো পড়েই নাই জীবনে, আরবিও বুঝে না, ফার্সি বুঝে না, উর্দু বুঝে না, কি যে বুঝে না হেডেও বুঝে না। তাহলে ফেলে মুজারে হইলে তার দুইটা সুরত, একটা হলো বা নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস, না বে নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস, মানে নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস যুক্ত নাকি নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস মুক্ত। যদি যুক্ত হয় তাহলে এটা কি হবে বলেন? ফেলে মুজারে যদি নুনে তাকিদ এবং নুনে জমা মাবনি, মাবনি বিশর্ত, শর্তের সাথে কি হবে? মাবনি হবে। তাহলে এই যে মাবনি বিশর্ত, মাবনি বিশর্ত। আর যদি বে নুন হায় তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস, নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস ছাড়া হয় তাহলে এটা কি হবে? মুরাব হবে। এই যে মুরাব, মুরাব। এই গেল ফেইলের আলোচনা। কথা কি বুঝছেন নাকি? ইসিম শব্দটা যদি ইসিম হয় তাহলে কি করবেন? কি যে করবো এর জন্য তো জায়গা নাই। ইসিম হইলে দেখতে হবে এটা কি ইসমে মুতামাক্কিন, এই যে ইসমে মুতামাক্কিন নাকি ইসমে গায়রে মুতামাক্কিন।
যারা ভিডিও দেখতেছেন আমার কথার সাথে লেখাটা মিলাইলেই তাহলে বুঝতে পারবেন, এবং লেখা নাও বুঝলে আপনারা আমার কথা শুনে শুনে লিখে ফেলাইবেন। শব্দটা যদি ইসিম হয় তবুও সাথে সাথে বলে দিবে না এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে ইসিমটা ইসমে মুতামাক্কিন না গায়রে মুতামাক্কিন। যদি ইসমে গায়রে মুতামাক্কিন হয় তাহলে এটা মুসাবায়ে মাবনি। বলেন ইসমে গায়রে মুতামাক্কিন হইলে এই যে মুসাবায়ে মাবনি, মুসাবায়ে মাবনি, ছোট করে লিখলাম। আর যদি ইসিমটা ইসমে মুতামাক্কিন হয় তবুও সাথে সাথে বলে দিবেন না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে, দেখা যায়নি নিচেরটা দেখা যায়নি, আগে অভিযোগ ছিল যে হুজুর নিচে দেখি না। যদি ইসমে মুতামাক্কিন হয় তবুও সাথে সাথে বলবেন না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে যে মুরাক্কাব মাল আমেল নাকি গায়রে মুরাক্কাব মাল আমেল। এই যে দূরাইছে কিন্তু, যদি ইসমে মুতামাক্কিনটা মুরাক্কাব মাল আমেল হয় তাহলে এটা মুরাব, তাহলে এটা কি মুরাব। আর যদি গায়রে মুরাক্কাব মাল আমেল হয় তাহলে এটা মাবনি আলা সাকু সুকুন, মাবনি আলা সুকুন। এই হইল গিয়া মুরাব মাবনির এজরার সুন্দর পদ্ধতি। এটা একেবারে গিলে ফেলবেন, খায়া ফেলবেন, এত সুন্দর করে ইয়াদ করবেন, একেবারে ঠুটস্থ। কালকে সকালে আমাকে এটা শুনাইতে হবে যে কোনো একটা শব্দ দেখলেই বলা যাবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে শব্দটা ইসিম না ফেল না হরফ। যদি শব্দটা হরফ হয় তাহলে নির্দ্বিধায় বলে দিবে এটা মাবনি আসল। আর যদি শব্দটা ফেল হয় তবুও সাথে সাথে বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখতে হবে ফেলটা ফেলে মাজি না আমরে হাজির মারুফ নাকি ফেলে মুজারে। যদি প্রথম দুইটার একটা হয়, মানে ফেলে মাজি অথবা আমরে হাজির মারুফ হয়, তাহলে উভয় সুরতে বলে দিবে এটা মাবনি আসল। আর যদি ফেলটা ফেলে মুজারে হয় তবুও সাথে সাথে বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখবে এই ফেলে মুজারে এটা বা নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস না বে নুন হায়ে তাকিদ ও নুনে জমা মুয়ান্নাস, মানে নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস যুক্ত নাকি নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস মুক্ত। যদি যুক্ত হয় তাহলে এটা মাবনি হবে, মাবনি বিশর্ত।
আর যদি নুনে তাকিদ এবং নুনে জমা মুয়ান্নাস থেকে মুক্ত হয় তাহলে এটা কি মোরাব হবে। মাবনি কয় কেন আবার? এটা কি হবে? মোরাব হবে। আর যদি শব্দটা কি হয়, ইসিম হয়, তাহলে সাথে সাথে বলে দিবে না যে এটা মোরাব না মাবনি, বরং দেখবে ইসিম হলে এটা ইসমে মুতামাক্কিন না ইসমে গায়রে মুতামাক্কিন। যদি শব্দটা ইসমে গায়রে মুতামাক্কিন হয় নির্দ্বিধায় বলে দিবে এটা মুশাবাহে মাবনি। আর যদি ইসমে মুতামাক্কিন হয় তাহলেও সাথে সাথে বলে দিবে না এটা মোরাব না মাবনি, বরং দেখবে এটা মুরাক্কাব মাল আমেল না গায়রে মুরাক্কাব মাল আমেল। যদি মুরাক্কাব মাল আমেল হয় তাহলে এটা মুরাব, আর গায়রে মুরাক্কাব মাল আমেল হলে এটা মাবনি আলা সুকুন, যেরকম জায়েদ, খালেদ, রাশেদ। কথা কি বুঝে আসছে? কালকে পুরা মুরাবের প্যাকেজটা আমি চাই, মুরাবের সংজ্ঞা, মাবনির সংজ্ঞা, মুরাব দুই প্রকার কি কি, মাবনি ছয়টি, তিন প্রকার কি কি, প্রত্যেক প্রকারের আলোচনা। এরপরে লাস্টে এই আলোচনাটা যে কিভাবে আমরা এজরা করব মুরাব মাবনির সংক্ষিপ্ত আকারে, প্রথম দেখেই আমরা কি কি করতে হবে। কথা বুঝে আসছে? এই জিনিসটা নিজেরাও ইয়াদ করবেন এবং পরস্পরে বলা বলি তাকরার করে এই জিনিসটা ইয়াদ করে একজন আরেকজনকে শোনাবেন, খাতায় লিখবেন। আর যারা নাকি ইউটিউবের নেটের মাধ্যমে দেখতেছেন দেশ বিদেশ থেকে, আপনাদেরকেও আহ্বান করব আপনারা এবং আপনাদের ছাত্র ছাত্রীদেরকেও এরকম ভাবে জিনিসটাকে সুন্দর করে ব্ল্যাকবোর্ডে লিখে, আমি তো তাড়াহুড়ার কারণে আর আমার রাত্র বাচ্চা অনেক, আপনারা তো টের পাইতেছেন না, আমরা মধ্যরাত্রে প্রায় এই ভিডিওটা করতেছি, সারাদিনই করছি, ক্লাস করছি। তো আপনারা আপনারা ঠান্ডা মাথায় আস্তে আস্তে আপনাদের ছাত্র ছাত্রীদেরকে এরকম ভাবে লিখে লিখে আঙ্গুলে ধরে ধরে তাদেরকে শিখাবেন আস্তে আস্তে, দেখবেন ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।